আপনি হেরে গেছেন মানে আপনি শেষ, এটা যদি ভেবে থাকেন তাহলে আপনি সত্যিই হেরে গেছেন। কিন্তু আপনি হেরেছেন মানে আপনি কিছু শিখেছেন, এটা যদি আপনি বুঝে নেন তাহলে আপনার জয়ের পথ এখান থেকেই শুরু হলো। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে প্রতিদিন প্রভাব ফেলে, সেটি হলো ব্যর্থতা। আমরা অনেক সময় মনে করি আমি ব্যর্থ, আমার দ্বারা কিছু হবে না, কিন্তু আসল সত্য কি জানেন? চলুন জেনে নেই কেন জীবনে ব্যর্থতা বলে কিছু হয় না। নাম্বার 1, ব্যর্থতা মানেই শেষ না, এটা শুরু হতে পারে। আমরা যখন কোনো কাজে ব্যর্থ হই তখন অনেকেই ভাবে আমার যাত্রা এখানেই শেষ, কিন্তু বাস্তবতা হলো এখান থেকেই আসল শেখার শুরু। থমাস এডিসনের কথা নিশ্চয়ই মনে আছে। Thomas Edison বলেছিলেন, I have not failed, I have just found 10,000 ways that won't work. তার ব্যর্থতা তাকে থামায়নি, বরং প্রতিবার ব্যর্থ হয়ে তিনি আরও শিখেছেন, আরও এগিয়েছেন। তাই মনে রাখবেন, ব্যর্থতা আপনাকে থামায় না যদি না আপনি নিজে থেমে যান। নাম্বার 2, ব্যর্থতা হলো সবচেয়ে বড় শিক্ষক। আমরা জীবনে অনেক কিছু পড়ি, শিখি, দেখি, কিন্তু সত্যিকারের শেখা তখনই আসে যখন আমরা কোনো কাজ করে ভুল করি। ধরুন আপনি একটা নতুন কাজ শুরু করলেন এবং সেটাতে আপনি সফল হননি। এই ব্যর্থতা আপনাকে কি শেখালো? আপনি বুঝলেন এইভাবে কাজটা করা উচিত ছিল না। আপনি শিখলেন নিজের সীমাবদ্ধতা কোথায়। আপনি তৈরি হলেন নতুনভাবে শুরু করার জন্য। হেনরি ফোর্ড বলেছেন, Failure is simply the opportunity to begin again, this time more intelligently. Number 3, ব্যর্থতা আমাদের আত্মসমালোচনায় সাহায্য করে। যখন আমরা সফল হই আমরা আমাদের ভুলগুলো দেখতে পাই না, কিন্তু ব্যর্থতা আমাদের সামনে আমাদের প্রকৃত চেহারা তুলে ধরে। আপনি নিজের আত্মবিশ্বাস যাচাই করতে পারেন, আপনি জানতে পারেন আপনি কতটা প্রস্তুত, আপনি বুঝতে পারেন কোথায় উন্নতি দরকার। Failure does not mean you are weak, it is means you are have enough to try. সেই মানুষই আত্মবিশ্বাসী যে নিজের ভুলকে স্বীকার করে এবং উন্নতির চেষ্টা করে। নাম্বার 4, সফল মানুষরা শতবার ব্যর্থ হয়েছে। বিশ্বের যত সফল মানুষ আছেন তাদের সাফল্য এসেছে কারণ তারা একবারও হার মানেনি। উদাহরণস্বরূপ বলা যায়, জে.কে রোলিং হ্যারি পটার প্রকাশের আগে 12টি প্রকাশনী তার বই ফিরিয়ে দেয়। স্টিভ জবস তিনি নিজেই নিজের কোম্পানি থেকে একবার বহিষ্কৃত হয়েছিলেন। তাদের জীবন প্রমাণ করে ব্যর্থতা এক ধরনের পরীক্ষা, যেটা তুমি পাশ করলেই আসে সাফল্য। নাম্বার 5, ব্যর্থতা জীবনের স্বাভাবিক অংশ। আমরা কখনো ভাবি না গাছ বীজ থেকে বড় হতে কত সময় নেয়, বা একটা শিশু হাঁটতে শেখার আগে কতবার পড়ে যায়। ঠিক তেমনি জীবনে বারবার পড়া খুব স্বাভাবিক। ব্যর্থতা মানে তুমি খারাপ না, তুমি শুধুমাত্র মানব। তুমি ভুল করেছো তাই তুমি শিখেছো, তুমি চেষ্টা করেছো তাই তুমি বেঁচে আছো। The only real failure is the failure to try. বন্ধুরা, জীবনে ব্যর্থতা বলে কিছু নেই। ব্যর্থতা মানে শিক্ষা, ব্যর্থতা মানে নতুন দিশা, আর ব্যর্থতা মানেই নতুন করে শুরু করার সাহস। যদি তোমার জীবনেও কোনো ব্যর্থতার গল্প থেকে থাকে তাহলে সেটাকে লুকিয়ে রেখো না, সেটিকে দিয়েই তোমার জয়ের গল্প শুরু করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিও, বন্ধুদের কাছে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।